এই ভিডিওতে আমরা জানব মাঘ মাসের পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা দেখে নেব পূর্ণিমার সঠিকভাবে সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। তবে আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা আরম্ভ ও শেষ হবে মাঘ মাসের নয় তারিখ এবং জানুয়ারি চব্বিশ তারিখ বুধবার, নয় মাঘ চব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার রাত্রি নয়টা উনচল্লিশ হইতে দশই মাঘ পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি দশটা সাতচল্লিশ পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পঞ্জিকা অনুসারে পূর্ণিমার নিশি পালন করা হবে নয় মাঘ চব্বিশে জানুয়ারি বুধবার। পূর্ণিমার উপবাস করবেন দশই মাঘ পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার। তবে আসুন পঞ্জিকা থেকে দেখে নেব। আপনাদের পঞ্জিকার ভিতরে নিয়ে আসলাম, এখানে পঞ্জিকাটি শো করছে দশই মাঘ পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার, পূর্ণিমা রাত্রি দশটা সাতচল্লিশ, পুনর্বসু নক্ষত্র দিব্যা আটটা চব্বিশ, বিষ্কুম্ভ যোগ দিব্যা আটটায় এক, বৃষ্টিকরণ দিব্যা দশটা তেরো গতি ববকরণ, রাত্রি দশটা সাতচল্লিশ গতি বাল্যবকরণ, বিবিধ বা শ্রাদ্ধ, পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা পাঁচটা চোদ্দ গতে রাত্রি ছয়টা পঞ্চাশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত, শ্রী শ্রী কৃষ্ণের পূষা অভিষেক যাত্রা, শ্রী শ্রী দেবীর অঙ্গরাগ যাত্রা রাত্রি দশটা সাতচল্লিশ মধ্যে পৌষী পূর্ণিমা বিহিত স্নানাদি।